মা শুধু একটি শব্দ নয়, একটি অনুভূতি, একটি ভালোবাসা, একটি আশ্রয়। সেই গর্ভধারিণী মাকে হত্যা করেছে এক সন্তান। উনিশ বছর বয়সে অনলাইন জুয়ায় আসক্ত হয়ে পড়েন মাদ্রাসা ছাত্র সাদ বিন আজিজুর। জড়ায় একটা প্রেমের সম্পর্কেও। প্রতিদিন তার দরকার হতো পাঁচশত থেকে এক হাজার টাকা। টাকার জন্য প্রায় ঝগড়া হতো মায়ের সঙ্গে। রবিবার এসব নিয়ে মায়ের সঙ্গে বাকবিতণ্ডা হয় তার। বাড়িতে মাদ্রাসা শিক্ষক বাবা না থাকায় বাস্তবায়ন করে পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। মা উম্মে সালমা খাতুনকে শ্বাসরোধে হত্যার পর ওড়না দিয়ে হাত পা বেঁধে মায়ের মরদেহ বাড়ির ডিপ ফ্রিজে রেখে দেয় ছেলে সাদ বিন আজিজুর। ডাকাতি বলে প্রচারের চেষ্টা করে গণমাধ্যমে হত্যার বিচার দাবি করেন সে।
কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভিতরে মুখ।
এই বক্তব্যের পর তার উপর সন্দেহ আসে আইন শৃঙ্খলা বাহিনীর। র্যাবের তদন্তে বেরিয়ে আসে হত্যাকাণ্ডের রহস্য।
ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে ঘরের ভিতরে বাইরে থেকে বহিরাগত কেউ হচ্ছে ঢুকেনি। তখন হচ্ছে আমাদের সন্দেহ কেন্দ্রীভূত হয় হচ্ছে পরিবারের সদস্যদের। পরে হচ্ছে সে এটাকে ডিপ ফ্রিজে ঢুকানোর পরে হচ্ছে বাসায় যে কুড়াল আছে, কুড়াল দিয়ে হচ্ছে সে আলমারিতে বেশ কয়েকটা ভাঙচুর করে, এই করে হচ্ছে তারপরে সে বের হয়ে যায়।
রবিবার বগুড়ার দুপচাঁচিয়া জয়পুরপাড়া এলাকায় আজিজিয়া মঞ্জিলের চারতলা বাড়ি থেকে উম্মে সালমার মরদেহ উদ্ধার হয়। পরে হত্যাকাণ্ডের ঘটনায় সোমবার তার ছোট ছেলে সাদকে কাহালু উপজেলার পাঁচপীর আরোবাড়ি এলাকায় দাদার বাড়ি থেকে আটক করে RAB. Desk report, D R H news.